হ্যালো বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নিয়ে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে কুলেখাড়া গাছ, আর এগুলো হচ্ছে কুলেখাড়া গাছের কাটা। এখন তো বাজারে বা মাঠে প্রচুর অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো আমাদের ঘরের দৌড়েই একজন বিক্রি করতে আসে, আমি তার কাছে কিনে নিয়েছি। দেখো, এইভাবে সুন্দর করে বেছে নিয়ে আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরাও তাই করে নেবে। এবার ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো, একটা কড়াইয়ে আমি একটা পাঁচ ফোড়ন দিয়ে তেলের উপর পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। এখানে তোমাদের একটা কথা বলে দিই, আমি কিন্তু আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তোমরা এমনি আলুও করতে পারো। তো আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে আলুটা যখন ভাজা হয়ে গেল, তখন আমি কুচিয়ে রাখা কুলেখাড়া শাকগুলো ঠিক একে একে দিতে লাগলাম, একটু একটু করে দিতে লাগলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে একটু জল জল ভাব চলে এলো, তখন ঠিক আমি একটা ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। ঠিক লো ফ্লেমে পাঁচ মিনিট থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। আর এর মধ্যে দেখো আমি বেটে নিয়েছি একটু সর্ষে পোস্ত বাটা, কিন্তু সর্ষে পোস্ত বাটাটা তোমাদের দেখিয়ে দিলাম না, ভিডিওটা বড় হবে বলে স্কিপ করে গেলাম। তো এবার নামাবো, তার আগে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে নিলাম। বেশ, আবার আমার রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। তো বন্ধুরা, এইভাবে কুলেখাড়ার শাক খাও, প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন পাওয়া যাবে। এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। ভালো থেকো, রাখলাম, আবার ফিরছি অন্য রেসিপি নিয়ে। বাই।